অঞ্জনা নদী বাঁচাতে ফের পথে নামছে নাগরিক সমাজ। নদিয়ার গুরুত্বপূর্ণ নদী অঞ্জনা দীর্ঘদিন ধরেই ধুঁকছে জলের অভাবে এবং নদী দখলদারদের আগ্রাসনে। একদিকে উৎসমুখ জলঙ্গিতে জলের যোগানের ঘাটতি, আর একদিকে কৃষ্ণনগর শহরে নদীর বুকেই গড়ে উঠেছে ইমারত। স্বাভাবিকভাবেই অঞ্জনা নদী তার গৌরব হারিয়েছে। 2019 সালে কিশোর বাহিনীর উদ্যোগে দুদিনের 32 কিলোমিটার পদযাত্রায় সামিল হয়েছিলেন নাগরিক সমাজ। কিছু সংস্কারের কাজও হয়েছিল বাদকুল্লা থেকে রানাঘাট চূর্ণী নদী পর্যন্ত অংশে। বন্ধ হয়েছিল ইমারত গড়ার কাজ। গড়ে উঠেছিল অঞ্জনা নদী বাঁচাও কমিটি। সেপ্টেম্বরে আবার দুদিনের বড় কর্মসূচি অনুষ্ঠিত হবে রানাঘাট থেকে কৃষ্ণনগর 32 কিলোমিটার নদী পাড়ের রাস্তা ধরে। এখন চলছে সেই প্রস্তুতি। তারই প্রস্তুতি হিসেবে রবিবার অঞ্জনা নদী বাঁচাও কমিটি, কিশোর বাহিনী ও দোগাছি অঞ্জনা মৎস্যজীবী সমবায় সমিতির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল নদী পাড়ের গ্রামগুলি পরিদর্শন করেন। বিভিন্ন সংগঠন, জনপ্রতিনিধি, নদী কর্মী ও সাধারণ মানুষের সাথে কথা বলেন তারা। প্রতিনিধি দলে বিশ্বজিৎ বিশ্বাস, দীপক রায়, নিখিল হালদার, আমির চাঁদ শেখ, দেবাশিস হালদার, কিরীটি সাহা প্রমুখ উপস্থিত ছিলেন।
নমস্কার, আমার নাম দেবাশিস হালদার। আমি এই অঞ্জনা নদী বাঁচাও যে কমিটিটা রয়েছে সেই কমিটির একজন সদস্য। তো গত 5 বছর আগে এই সংগঠনের তরফ থেকে আমাদের এই অঞ্জনা নদী বাঁচাও একটা কমিটি তৈরি করে এখান থেকে পদযাত্রা হয়েছিল। কিশোর বাহিনীর ব্যানারে একটা পদযাত্রা হয়েছিল। সেখানে অংশগ্রহণ আমি এবং আমার সাথে আরও আমার আশেপাশের ভাই দাদা তারা ছিলেন। তো 5 বছর বাদে আবার এই দাদারা একটু উজ্জীবিত হয়ে আবার এসছেন। কিন্তু আমি 5 বছর বাদের কথা বলবো না, ওনারা এই সংগঠনের যে কার্যকলাপ সেগুলো ভিতরে ভেতরে চালিয়ে যাচ্ছিলেন। করোনা মহামারীর জন্য এই জিনিসটা হয়তো কিছুদিনের জন্য স্তিমিত হয়েছিল। ওনারা আবার এই জিনিসটাকে যাতে আরও ভালো করে একদম অঞ্জনা নদীর মোহনা থেকে উৎসস্থল পর্যন্ত পুনরায় সুন্দরভাবে এই কিশোর বাহিনীর প্রচারের আর কি মাধ্যমে এই অঞ্জনা বাঁচানো যে কমিটি সেটাকে আবার একটা বড় ধরনের অনুষ্ঠানের মাধ্যমে একটা উদ্যোগ নেওয়ার পরিকল্পনা হয়েছে। সেটা আগামী দিনে আমরা সবাই একত্রিত হয়ে যদি এটাকে সাকসেসফুল করতে পারি, তাহলে হয়তো এই অঞ্জনা নদী আগামী দিনে আবার তার প্রাণ ফিরে পাবে।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
উদ্যোগ তো সবসময় ভালো কাজ, এটাতে সবাই মিলে যদি মানে এগিয়ে আসে, এটাই তো ভালো।
এখন চূর্ণী নদীর কি অবস্থা বলে আপনার মনে হচ্ছে?
চূর্ণী নদী তো ধরো ওই বাংলাদেশ দর্শনা মিলে জল তো প্রত্যেকবার ধরো বছরে চারবার পাঁচবার ছাড়ে এখন। আগে এটা কম ছিল, এখন প্রত্যেক বছরে ধরো চারবার পাঁচবার, এমনকি ছবারও ছাড়ে।
ফলে নদী দূষিত হচ্ছে।
হুম, দূষিত হচ্ছে।
আর অঞ্জনা দিয়ে তো জল আসার ব্যাপারটা খুবই কমে গেছে।
ও তো সব ঘর বাড়ি হয়ে গেছে ধরো, ছোট হয়ে গেছে জায়গা।
অর্থাৎ নদীকে দখলমুক্ত করা প্রয়োজন এবং নদীর স্রোতটা ফিরিয়ে আনাটা খুব দরকার। যাই হোক, অঞ্জনা নদী বাঁচাও কমিটির তরফ থেকে আপনাকে ধন্যবাদ। আগামী সেপ্টেম্বর মাসে শুরুতে সারা রাজ্য থেকে, আমাদের জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবেন এবং এই এলাকার মানুষকে সঙ্গে নিয়েই আমরা আবার নদীর জন্য কিছু উদ্যোগ নিচ্ছি। সবাই সাথে থাকবেন অবশ্যই, আপনাদের সকলের সহযোগিতা পাবো। ধন্যবাদ।
নদীর চেহারা খুবই করুণ, তবে সমাজে লড়াই করেই সব কিছু তৈরি হয় বা বাঁচাতে হয়। অবশ্যই সামাজিক লড়াইয়ের মধ্যে দিয়ে এই নদীর সংস্কার হওয়া সম্ভব।
অঞ্জনা নদী বাঁচাও কমিটির তরফে একটা পরিকল্পনা চলছে। 5 বছর আগে ঠিক যেভাবে ব্যাসপুর থেকে কৃষ্ণনগরের নগেন্দ্রনগর পর্যন্ত, অর্থাৎ নদীর সম্পূর্ণ পথ জুড়ে আবারও একটা কর্মসূচি নিতে চলেছে অঞ্জনা নদী বাঁচাও কমিটি এবং সমমনোভাবাপন্ন বিভিন্ন নদী বন্ধুদের সাথে নিয়েই। তো এক্ষেত্রে আপনারা যারা মৎস্যজীবী সমবায় সমিতি রয়েছেন, তাদের সহযোগিতা কতটা থাকবে এবং আপনারা কি মনে করছেন এই কর্মসূচি নিয়ে?
আমরা যে উদ্যোগ নিয়েছে অঞ্জনা নদী বাঁচাও, তার যে আন্দোলন চলছে কয়েক বছর ধরে, কোভিডের কারণে খানিকটা স্তিমিত হয়েছিল, নতুন করে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগকে আমরা মৎস্যজীবী সমবায় সমিতি দোগাছির পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা করব এবং নদীটা বাঁচুক, মানুষের জীবন জীবিকা বাঁচুক, এই স্বার্থেই আমরা এই আন্দোলনকে সাহায্য করব, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করবার জন্যে।
ধন্যবাদ।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.